আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নন্দীগ্রাম উপজেলায় এবং এখানে আমাদের একজন সম্মানিত গ্রাহক আছেন, যিনি প্রায় এক মাস আগে আমাদের থেকে একটি Azmayeen pain relief oil order করেছিলেন এবং তিনি হাতে পাওয়ার পরে আমাদের জানিয়েছিলেন তার ব্যথাটা উপকৃত হয়েছে। তিনি দীর্ঘদিন যাবৎ ড্রাইভিং পেশায় জড়িত এবং গাড়ি চালানোর সময় তার কোমরে, মেরুদণ্ড এবং পায়ের মাংসপেশিতে একটু সমস্যা ছিল। তিনি নাকি ঠিকমতো ঘুমাতে পারতেন না, আমাদেরকে সেটা ফোন করে জানিয়েছেন। তো বর্তমানে তার কি অবস্থা, তিনি আমাদের তেল ব্যবহার করে কি আসলে উপকৃত হয়েছে কি না, বা তার অবস্থা কেমন, এটা জানার জন্য আমরা সরাসরি আজকে তার কাছ থেকে শুনবো। একটু যদি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনি এক মাস আগে আমাদের থেকে একটা তেলের বোতল নিয়েছিলেন, তো এটা ব্যবহার করার পরে এখন আপনার কি অবস্থা?
জি। এটা ব্যবহার করার পরে আল্লাহর রহমতে অনেক সুস্থ। এই তেলটা আমি পেয়েছি, আমার এক ছোট ভাই শহরে থাকে, শহর থেকে অনলাইনে অর্ডার করে আমাকে এটা নিয়ে দিয়েছে। দেওয়ার পরে এটা মালিশ করার পর অনেক সুস্থ।
আপনার ব্যথাটা ছিল কোথায় কোথায়?
আমার ব্যথা এই হাঁটুতে ব্যথা, তারপরে কোমরে ব্যথা, উঠতে পারতাম না, সিএনজি চালার কারণে রাতে ঘুম হতো না, পায়ে প্রচণ্ড ব্যথা হতো, এ কারণে আমি ঘুম পাড়তে পারতাম না।
আচ্ছা, মানে রাতের বেলাও ঘুমাইতে পারতেন না, তাহলে তো পরের দিন আপনি সিএনজি চালাতে পারেন না,
না, অসম্ভব, সিএনজি নিয়ে যেতেই পারতাম না।
এটা তো একটা বড় সমস্যাই ছিল আপনার জন্য। তো বর্তমানে আপনার কি অবস্থা?
বর্তমানে আমি এই তেল নেওয়ার পরে, মালিশ করানোর পর আমি অনেক সুস্থ।
আপনি এই তেল কয়দিন ব্যবহার করার পরে বুঝতে পারছেন যে সুস্থ হচ্ছে?
আমি 3 দিন একটানা 3 দিন ব্যবহার করছি, করার পর আমার আর ব্যথা নেই। না,
এখন এখন আপনি রেগুলার ব্যবহার করতেছেন,
এখন আমি রেগুলার ব্যবহার করতেছি। যেমন যখন মনে করেন যে ব্যথা হয় সেখন একটু করে মালিশ করি।
মালিশ করেন। আর আপনার এটা মানে এখন আপনার ব্যথা একদম সুস্থ আছেন আপনি?
জি, এখন একবারে পুরোই সুস্থ।
পুরোই সুস্থ। আপনি তো আবার একটা মনে অর্ডার করেছিলেন আমাদের কাছে, সেটাও আপনি ব্যবহার করবেন?
জি জি, আলহামদুলিল্লাহ করব।
ও আচ্ছা। তো সম্মানিত গ্রাহক, আমরা সরাসরি একজন কাস্টমারের মুখ থেকে শুনলাম যিনি তেল ব্যবহার করে কেমন উপকৃত হয়েছেন। সো আপনাদের ফ্যামিলিতেও যদি কোনো ড্রাইভিং পেশা বা যদি কোনো লোক এমন কেউ থাকে যে যারা ব্যথার সমস্যায় ভুগতেছে, তো তারাও আপনার ব্যবহার করতে পারেন। তো ভাই, আপনার কাছে একটা প্রশ্ন যে আপনার মতো যারা ড্রাইভিং পেশায় জড়িত আছে বা যারা বিভিন্ন শারীরিক ব্যথায় ভুগতেছে, বিভিন্ন ডাক্তারের পরামর্শ নেয়, বিভিন্ন ওষুধ খাচ্ছে কিন্তু ব্যথা মুক্তি হচ্ছে না, তাদের জন্য আপনি কি বলবেন?
তারা এগুলো অর্ডার করে যদি নেয়, আল্লাহ রহমতে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
মোটামুটি এটা ভালো লাগে।
জি।
তাহলে আপনিও রোবেল সাহেবের মতো এই তেল অর্ডার ব্যবহার করে অবশ্যই আপনার ব্যথা মুক্তি করে সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন অথবা ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন। আমরা কথা বলে কনফার্ম হয়ে আপনার কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ইনশাল্লাহ আপনিও এই তেল ব্যবহার করে সুস্থ এবং সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।